Masjid name
Masjid Dar Ibrahim.
Ibrahim, very nice.
Okay.
You operate this one or other person?
Yes. Yes.
Who is the shaykh here?
I am the sheikh here.
Oh, MashaAllah. এখানে মুসলিম বোনেরা, ওনারা যারা অতিথি হিসেবে আসে তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করে, কফি, বিস্কিট। এরা সবাই এখানে কনভার্ট মুসলিম।
أشهد أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد رسول الله إلا الله وأشهد أن محمد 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 رسول الله وأشهد أن عيسى رسول الله.
Asha Aila Ilaha Ila Allah Wa Ashhadu Anna Muhammad Abduhu wa Rasuluhu.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে এল সালভাডোরের রাজধানী সান সালভাডোরের যে মুসলিম কমিউনিটির যেই মসজিদ, ওটা দেখতে আসলাম। বা এখানে আজকে সেমিনার আছে, এই সেমিনারটা দেখবো। এখানে এখানে অনেক লোক আসবে আজকে, বিভিন্ন রকম সেমিনার, বিভিন্ন রকম অ্যারাবিয়ান মুসলিমরা বক্তব্য দেবে এবং বিভিন্ন রকম এদেশের বিভিন্ন স্থান থেকে লোকজন আসবে এই সেমিনারে। তো এখানে হয়তো এখানে অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করবে, এটা পুরোটাই দেখাবো আজকে আপনাদেরকে। কয়েকজন মুসলিম হলো এখানে আজকে সেমিনারে। এটাই হলো মুসলিম কমিউনিটি এল সালভাডোরের, এখান থেকে পরিচালিত হয়। এটা একটা ইউনিভার্সিটি, মাদ্রাসা বা স্কুল এবং মসজিদ। তো এখানকার যে মূল শায়েখ হলো অ্যারাবিয়ান, ইজিপ্ট আর অ্যান্ড সৌদি আরবের। এখানে অনেক বড় একটা গ্রন্থাগার আছে। তো মূলত এখানকার ইসলাম প্রচারের মাধ্যম হলো এখানকার এই মসজিদগুলা। যে তিন চারটা মসজিদ আছে, এটা হলো একটা, এটা সবচেয়ে বড়। এখান থেকে কমিউনিটিটা পরিচালিত হয়। এর আগে আমি আরেকটা মসজিদে গেলাম, এর আগে দেখলেন আপনারা, ওটা লোকালরা পরিচালনা করে, এটা অ্যারাবিয়ানরা পরিচালনা করে এইখান থেকে। ওটা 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 সম্পূর্ণ লোকালিভাবে চলে, আর এটা অ্যারাবিয়ানভাবে। বিভিন্ন রকম গ্রন্থগুলা অ্যারাবিয়ান, বিভিন্ন রকম অ্যারাবিয়ান বইগুলো লেখা অ্যারাবিয়ান এবং স্প্যানিশে। এখানটা ক্লাসরুম, যদিও বেশি স্টুডেন্ট না, একদম কম স্টুডেন্ট। তো।
কয়েকটা কয়েকটা স্টুডেন্ট একসাথে এখানে খাবার দাবারের ব্যবস্থা করে এখানকার যে মহিলারা, ওনারা যারা, এরা সবাই কিন্তু কনভার্ট মুসলিম, সবাই কনভার্ট মুসলিম। এখানকার যেই অতিথিরা আসে তাদেরকে বিভিন্ন রকম খাবার দাবারের ব্যবস্থা করে এখানকার মসজিদ কর্তৃপক্ষ। তো এখানে সেমিনার হবে আজকে, আস্তে আস্তে মানুষজন আসা শুরু করছে। তো অনেক মানুষ আসলো, দেখলাম এখানে ইয়ং ইয়ংরাই বেশি এখানে দেখলাম যে ইসলামের প্রতি আকৃষ্ট হয় বা তাদের বিভিন্ন রকম বোঝানোর চেষ্টা করলে তারা বোঝে। দেখলাম যে সেমিনার বেশিরভাগই যারা আসলো নতুন মুসলিম, বেশিরভাগই ইয়ং ইয়ং একদম টিনেজার টিনেজার বেশিরভাগ টিনেজার দেখলাম, মুরব্বী আর টিনেজার। এ মধ্যবয়স্ক একদম কম, তবে মুরব্বীরা এবং এই বয়স বারো তেরো থেকে বিশের মধ্যে বেশি যারা নতুন মুসলিম এখানে আগে ইসলাম ধর্ম গ্রহণ করছেন, তাদের তাদের আত্মীয়দের নিয়ে আসছেন অথবা বন্ধুদের নিয়ে আসছেন লেকচার শোনার জন্য। তো এখানে লেকচার দিতেছে স্প্যানিশে, আমি নিজেও বুঝি না কারণ আমি স্প্যানিশ ভাষা পারি না। তো এখানকার যেসব শায়েখ আছে অ্যারাবিয়ান, তারা যারা স্প্যানিশ পারে তারা স্প্যানিশে লেকচার দিতেছে। এখানে যে মূল দুজন, একজন মহিলা একজন পুরুষ, মহিলা শায়েখের ওয়াইফ, উনি মহিলাদেরকে ভালোভাবে শেখাচ্ছেন, যারা মুসলিম হয়েছেন তাদেরকে বিভিন্ন সূরা, ইসলামিক নিয়মকানুনগুলো শেখাচ্ছেন। আর শায়েখ এবং শায়েখের বিভিন্ন রকম আরও কয়েকজন আছে, তারা পুরুষদেরকে বোঝায় বা শিখায়। এবং এখানে দেখলাম কয়েকজন জার্নালিস্টও জার্নালিস্ট আসলো, তারা ভিডিও করতেছে। বিভিন্ন ম্যাগাজিনে তা প্রকাশ করা হয় বিভিন্ন রকম পেজে। দেখেন ইয়াং জেনারেশন বেশিরভাগই দেখলাম ইসলাম ধর্ম যারা গ্রহণ করতেছে এখানকার ইয়াং জেনারেশনে মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের কবুল করুক। এখন মহিলারা, তবে মহিলারা এখানে পুরুষের তুলনায় মহিলা বেশি দেখলাম, পুরুষের তুলনায় মহিলা বেশি। মানে হয়তো অনেক মহিলা আসতে পারে নাই, যারা আসছে মোটামুটি। তো যতটুকু শুনলাম এখানে মহিলারা ইসলাম ধর্ম গ্রহণ করে বেশি। নামাজের পরে যে শাইখ আব্দুল আজিজ উনি মানে লেকচার দিচ্ছেন সবার, আর একজন তর্জমা করে দিচ্ছেন স্প্যানিশ ভাষায়। নামাজের পর আবার শুরু হবে সেমিনার, এবং এখানে সেমিনারের পর থেকেই হয়তো কে কে ইসলাম ধর্ম গ্রহণ করব এই করবে এবং এই সম্পর্কে যাদের ইচ্ছা, এখানে কাউ কাউকে তো ইসলামের জন্য প্রেশার দেওয়া হয় না, এখানে সবার ইচ্ছা মতে বা যার মন চায় সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। যে একজন ছোট্ট বোন আপনারা দেখতেছেন, সে ইসলাম ধর্ম গ্রহণ করলো। তো শাইখ তাকে কিভাবে শাহাদা পাঠ করবে ওটা শিখাচ্ছে বা বললো যে হ্যাঁ শাহাদা পাঠ করার জন্য। তো সে পাঠ করলো। আল্লাহ এই ছোট্ট বোনের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তার কবুল করে নেয় এবং ইসলামের প্রতি দৃঢ় থাকার তৌফিক দান করে। একদম কম বয়সে, বয়স মাত্র তেরো তেরো থেকে চোদ্দ বছর বয়সে সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, মাশাআল্লাহ।
এখানে অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে, তারা লেকচার শুনলো। মূলত এরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে বাচ্চাগুলা, তো বাচ্চাগুলা আসলে যারা ইসলাম ধর্ম গ্রহণ করলো তাদের ছেলে মেয়ে। মূলত এই বোনটা আসলো সকাল থেকে, দেখলাম সে খুবই উৎফুল্ল। আমি আসলে এখন বুঝলাম আর কি সে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসছে। যে সকালবেলা যেয়ে দেখলাম যে যতটুকু দেখলাম সে খুবই ইয়ে ইয়ে ছিলেন। তো পাশের চেয়ারে ছিল আমার অপোজিট পাশে, দেখলাম তার সে খুবই আগ্রহের আগ্রহের সাথে লেকচারটা শুনলো এবং ইসলাম ধর্ম গ্রহণ কবুল করলো। আল্লাহ সবাইকে কবুল করুক। ইনি শায়েখ মুয়াবিয়া। বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করলাম মসজিদের ভিতরে। যদিও আমাদের দেশে এসব অ্যালাউ করে না, কিন্তু আমি বিশ্বের যত মুসলিম দেশে গেলাম, অন্যান্য মুসলিম ধরেন মালয়েশিয়া, তারপরে উজবেকিস্তান, তাজিকিস্তান, কাজাখস্তান, কিরগিজস্তান, ওইখানে বাচ্চারা মসজিদের ভিতরে একটা স্থান আছে খেলাধুলা করার জন্য। বিশেষ করে আমি তো মালয়েশিয়ার একটা প্লেসে করে দেয় বাচ্চারা যে খেলাধুলা করতে পারে। যে আরেকজন ভাই উনিও ইসলাম ধর্ম গ্রহণ করলো, শায়েখ আব্দুল আজিজ, ওনারা ভালোভাবে বুঝাইছেন যে ওনার কথাবার্তা শুনে পরবর্তীতে ওনার কিছু প্রশ্ন ছিল হলো উত্তর দেওয়ার পর শায়েখ আব্দুল আজিজ তার উত্তর দিল, আর একজন শায়েখ উনি তর্জমা করে তারা বলল। তারপরে সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, ইসলামের ছায়াতলে আসলো। আল্লাহ তাকে কবুল করুক এবং সঠিকভাবে ইসলামের পালন করার তৌফিক দান করুক, ইসলামের প্রতি দৃঢ় থাকার তৌফিক দান করুক। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাদের প্রতি রহমত করে। এবং কালিমার যে কালিমা শাহাদা পাঠ করলো তার স্প্যানিশ তর্জমা করে দিল আরেকজন শায়েখ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।